চরমোনাই ছাগলের হাটে আসছি, তো হাটে আপনার ছাগলের কিছু দাম আপনারা দেখানোর চেষ্টা করবো এবং ছাগলের যে আকসিন যে প্রাইস আছে সেগুলো। তো ভাই তোমার দাম চাচ্ছ কত? 20,000 টাকা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল 20,000 টাকা না? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল 20,000 টাকা না? ভাই আপনার দাম দিতেছেন কত? এটা দাম দিতেছেন কত? হ্যাঁ 11,000 টাকা না? তো ভিউয়ার্স আসলে বরিশালের ভিতরে সবচেয়ে যে আপনার বড় হাট হচ্ছে আপনার এই চরমোনাইয়ের গরুর হাট। চাচা আপনার দাম চাইতেছেন কত? 25,000 টাকা না? আচ্ছা, চাওয়া দাম 25,000 না? মোটামুটি খাসিটা মোটামুটি বড় আছে আর কি। আচ্ছা 25,000 টাকা না? তো এখানে আসলে ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে এগুলোই বেশি আর কি, অন্যদের ছাগল খুব কম আর কি, কারণ অন্যদের যে ছাগলগুলো এগুলো আসলে খামারে খুব কম বিক্রি হয়। এটা তোতাপুরি ক্রস ছাগল। চাচার দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত টাকা? 25,000। এই তোতা ক্রস নাকি? কান তো বড় বড় আছে, তোতা ক্রস। তো এখানে আপনার দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আছে এই ছাগলগুলো আসলে এই হাটে বেশি উঠে।
জায়গায় দেখলে কি
কাকা আপনার দাম চাচ্ছেন কত করে এগুলো? কাকা দাম চাচ্ছেন কত খাসি দুইটা? হ্যাঁ 32,000 না? মোটামুটি আপনার দাম ঠিক আছে আপনার। হ্যাঁ ভাই এগুলো কি তোমার? দাম চাচ্ছ কত? হ্যাঁ ও নতুন আসছে না? তো মোটামুটি বাজারটা কিন্তু তুলনামূলক আপনার বিশেষ করে আপনার এদিকে নদী অঞ্চল হওয়ার কারণে দেখা যায় এই এলাকার ম্যাক্সিমাম লোক আপনার ট্রলারে করে গরু ছাগল নিয়ে আসে। আর এবং বিশেষ করে দেশি যে ছাগলগুলো আছে এগুলো আসলে বেশি বাজার। ভাইজান এটা দাম চাচ্ছেন কত?
দাম 16,000।
16,000 টাকা দাম চাইতেছেন। এটা মাংস কত? 12 কেজি হবে? 12 কেজি না হইলেও হয়, এরকমই হবে আইডিয়া। ওরে ভাই গরমে টিকা থাকা যায়, তো পরিমাণ গরম, আমার মনে হয় গোসল করি কেমন। ভাইজান এটা কার? এটা দাম কত ভাই? দামটা বলেন না ভাই, নেওয়া নয় পরে। কত? 28,000 টাকা না? এটার মাং এত গরম থাকা যায় গরমে।
তো ভিউয়ার্স, আসলে এই গরু বিশেষ করে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার করতে চান তারা হাটে আসতে পারেন, কারণ এই হাটে কিন্তু মূলত যে দেশি যে ছাগলগুলো আছে, দেশি প্রজাতির যে ছাগলগুলো, এইগুলো হচ্ছে আসলে বেশি, কারণ আপনার এই ছাগলগুলো আসলে এখানে বেশি পাওয়া যায় আর কি। বিশেষ করে দেশি কিন্তু আপনার যদি আপনার বিশেষ করে উন্নত যে ছাগলগুলো আছে ওই ছাগলগুলো আসলে হাটে পাবেন না, কারণ এখানে ক্রোজ, রাম ছাগলের ক্রোজ বা বিভিন্ন যে ক্রোজ ছাগলগুলো আছে এই ছাগলগুলোই বেশি আর কি। ভাইরা আপনার নয়, কত ভাইরা দাম চাচ্ছেন কত? 14,000 না? ছাগলটা আপনার ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আচ্ছা, আপনার এদের দাম কত? 32 মনে হয় একটু বেশি হয়ে যেতেছে
রোদ একটু বেশি যা লাগে।
তাই। রোদে কি মাংস কি বেশি হইব? ভাইয়ের দাম চাচ্ছেন কত? 14,000 না? আর এইগুলো সামনে যেহেতু কোরবানি, বিশেষ করে খাসি ছাগলগুলো তো চাহিদা একটু বেশি থাকে, আর যেহেতু কোরবানির সামনে তো অনেকে পালার জন্য নাই, বিশেষ করে এই টাইমটা আসলে মাংসের দামও একটু চড়া থাকে এবং ছাগল গরুর দাম একটু তুলনামূলক অন্যান্য ইয়ের চেয়ে বেশি থাকে আর কি। তো আমি যতটুকু সম্ভব আসলে আমি বাজারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য আমার ভিডিওটা করা। তো দেখা যায় আপনার দামের সাথে আপনার সবসময় দামটা একরকম থাকে না, যার কারণে আস্কিং প্রাইস যেটা থাকে আমি আসলে এটা নিয়ে ভিডিও করি। চাচা, এটার দাম কত? কত? তো ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 30,000 টাকা এবং এটার সাথে কিন্তু দুইটা সুন্দর বাচ্চা আছে। খাসি বাচ্চা নাকি? খাসি বাচ্চা, এবং ছাগলটা কিন্তু সুন্দর এবং আপনার ক্লোজ আর কি। তো দেখা যায় মোটামুটি ভালো পাঠা হলে ভালো পার্সেন্টেজে বাচ্চা আসবে এবং বাচ্চা দুটো খুবই সুন্দর।